নিরাপত্তার নামে সন্তানদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন না তো সন্তানদের ভবিষ্যৎ নিরাপদ রাখার নামে অনেক বাবা মা নিজেদের জীবনকে স্থবির করে ফেলে নিজের স্বপ্নগুলো বিসর্জন দেন কিন্তু প্রশ্ন হল এই নিরাপত্তাকে আদৌ সন্তানকে গড়ে তোলে নাকি ধীরে ধীরে নিঃশেষ করে নিশ্চয়তা মানুষকে অলস থেকে অলসতর করে আপনি মনে করছেন আপনার রেখে যাওয়া অর্থ আপনার সন্তানকে নিরাপদ আগামী দেবে ভুল যে সন্তান জানে তার বাবার জমি আছে টাকা আছে ব্যবসা আছে সে জীবন নিয়ে আর লড়াই করতে চায় না সে জীবন নিয়ে আর লড়াই করতে চায় না সে ছোট থেকে চায় আরও বেশি পাঁচ বছর বয়সে দামি খেলনা না ক্লাস টেনে আইফোন ইন্টারে বাইক অনার্সে গাড়ি আর পকেট মানি যেন ইমোশনাল রাইট আপনি না দিলে আপনি কৃপণ অযত্নবান বাবা হয়েও বোঝেন না সন্তানের অনুভূতি এমন তাকমাই শুনতে হবে আপনাকে আসলে সন্তানকে অলস বানানোর জন্য সন্তান যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী আপনি আপনিই তাকে জানিয়েছেন তোমার ভবিষ্যৎ আমি গুছিয়ে রেখেছি এই বার্তাটাই তাকে সংগ্রামের পথ থেকে দূরে সরিয়ে দেয় পৃথিবীর বাস্তবতা থেকে দূরে সরিয়ে দেয় সে জানে সে খেতে পারে পড়তে পারে ঘুমোতে পারবে নিজে কিছুই না করে আর এখানেই বিপদ সত্যিকারের ভালোবাসা মানে শুধু দেয়া নয় সঠিকভাবে দেয়া সন্তানের জন্য পড়াশোনার খরচ বা চিকিৎসার দায়িত্ব নেয়া নিশ্চয়ই দায়িত্ববোধেরই অংশ কিন্তু তার জন্য দশ বিঘা জমি রেখে যাওয়া কোনো বাধ্যতামূলক দায়িত্ব নয় একজন মা বা বাবারও নিজস্ব স্বপ্ন থাকে নিজের ইচ্ছে থাকে হয়তো আপনি ভেবেছিলেন হজে যাবেন জীবনে একবার বিদেশে ঘুরে আসবেন কাউকে সাহায্য করবেন কিন্তু সেসব স্বপ্ন আপনি চাপা দিয়েছেন সন্তানের ভবিষ্যৎ সাজাতে গিয়ে সেই সন্তান হয়তো কখনো জানবেই না আপনি কি ত্যাগ করেছেন কারণ সে ধরেই নিয়েছে এই ত্যাগ আপনার দায়িত্ব ছিল তবে এখন সময় বদলানোর সন্তানের সামনে থাকা অর্থের থলিনা ছড়িয়ে তার সামনে জীবন সংগ্রামের দরজা খুলে দিন তাকে বোঝান জীবন তার নিজের যুদ্ধ আপনার দায়িত্ব শুধু তাকে শক্ত করে গড়ে তোলা তারপর সে পৃথিবীর সন্তান নিজেকে প্রমাণ করার দায়িত্ব তার শুধুই তার আপনি যদি পারেন এই উপলব্ধিটা তাকে দিতে তাহলে সে তার নিজের বারো বিঘা জমি গড়বে আপনার দশ বিঘা ছুঁয়েও দেখবে না আপনার রেখে যাওয়া অর্থে জীবন চালানো আর অন্যের আন্ডারয়ার পরে শরীর ঢেকে রাখা একই ব্যাপার একটু অস্বস্তিকর শোনালেও কথাটা নির্মম সত্য সন্তানের আত্মসম্মান তৈরি হয় নিজের অর্জন দিয়ে বাবা মার টাকায় নয় অতএব সন্তানের ভালো চাইলে তাকে আন্তরিকতা দিন সাহচর্য দিন শিক্ষা দিন কিন্তু অর্থ দিয়ে তার পৃথিবী গড়ে দেবেন না তাকে শেখান নিজের জন্য বাঁচতে নিজের জন্য লড়াই করতে সন্তানকে মানুষ করুন ভোক্তা বানাবেন না তাহলে সে একদিন সত্যিকার অর্থে আপনাকে ধন্যবাদ জানাবে আপনি রেখে যাওয়া টাকায় নয় নিজের অর্জিত জীবনের মাধ্যমে